আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেশিন পশ্চিমবঙ্গের বুকে এই সর্বপ্রথম লঞ্চ হলো। পশ্চিমবঙ্গের বুকে এই মেশিন আপনি কোনো জায়গায় পাবেন না, আর কেউ আপনাকে দিতে পারবেও না। এই মেশিন এখন পর্যন্ত বাংলার বুকে কেউ দেখেনি। আর এই ব্যবসা যদি আপনি করেন, কোটির মধ্যে একজন আপনি এই ব্যবসা করছেন। আপনি সব সিজনে মানে মুড়ি মুরগির মতো বিক্রি, আর হচ্ছে লাভটা প্রচুর পরিমাণে, ঠিক আছে, লসের কিছু নেই। আর একটা জিনিস হচ্ছে এর কোনো ওয়েস্টেজ কিছু নেই। আর এই প্রোডাক্টটার মার্কেট অলরেডি আপনার কাছে হয়েই রয়েছে, ঠিক আছে, নতুন করে ধরারও কোনো গল্প নেই। আপনারা শুধু মালটা তৈরি করুন, ঠিক, বিক্রি আপনার গ্যারান্টি হবে হবে হবেই। এই ব্যবসা করলে পরে মাস গেলে আপনাদের মিনিমাম তিন থেকে চার লাখ টাকা আপনি রোজগার করতে পারেন, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ না, গোটা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে কম রেটে মেশিন আপনি আমার কাছে পাবেন। শুধু আমার পকেট ভরার জন্য আমি এই মেশিন তৈরি করিনি। এই ব্যবসা ধর্মবর্ণ কিচ্ছু মানে না, এই ব্যবসা দিতে জানে শুধু টাকা, শুধু রোজগার দিতে জানে। আপনি যদি ভালো রোজগার করতে চান, বিকল্প ব্যবসা পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষের বুকে কেউ দিতে পারবে না।
বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন, তারই সঙ্গে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে মেশিনটা এর আগে আপনারা কেউই দেখেননি এবং এই ব্যবসাটা পশ্চিমবঙ্গের বুকে কোটিতে একজন করে থাকেন। তারই সঙ্গে এই ব্যবসাটা যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো পরিমাণ টাকা মাস গেলে ইনকাম করতে পারবেন। সবথেকে বড় কথা যে এই ব্যবসাটার মার্কেটিং কিন্তু অলরেডি হয়েই রয়েছে। আপনার মাল তৈরি করার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যারেন্টি সহকারে আপনার মাল বিক্রি হয়ে যাবে, কারণ যেহেতু এই প্রোডাক্টের মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে। এই প্রোডাক্টটা আমরা দৈনন্দিন জীবনে প্রতিদিন আমাদের ঘরেতে এবং বাইরে ব্যবহার করে থাকি। তো ব্যবসাটা ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তিনি সমস্ত কিছু ডিটেলসে বলবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন। তো চলুন আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক। স্যার নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার,
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম সঞ্জীব কর্মকার, আমার কোম্পানির নাম হচ্ছে কর্মকার মেশিনারি। আমাদের লোকেশন হচ্ছে দাদা ব্যান্ডেল।
তাহলে আজকে আমাদের দর্শকদেরকে আপনি কি মেশিনের ব্যাপারে বা কি বিজনেসের ব্যাপারে বলতে চলেছেন?
আজকে এমন একখানা মেশিন নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, যেইটা মেশিন তো মেশিন কাকে বলে, যার মধ্যে সেন্সার থাকবে, যার মধ্যে ড্রাইভ থাকবে, যার মধ্যে সার্ভো ড্রাইভ থাকবে, এই মেশিন এর মধ্যে সবকিছুই আছে। এটাই হচ্ছে মেশিন। বিস্কুটের মেশিন নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যেটা আমাদের পশ্চিমবঙ্গের লোকের কাছে একটা স্বপ্ন ছিল। কেননা এই মেশিন কেউ যদি করতে যায় তাকে দৌড়াতে হয় গুজরাট অথবা সে তামিলনাড়ুর কোয়েম্বাটুর, ঠিক আছে, ওখানে আর যাওয়ার দরকার নেই। পশ্চিমবঙ্গে এই মেশিন পাবেন, তাদের থেকে ভালো মেশিন পাবেন, তাদের থেকে রেট কমে মেশিন পাবেন। কেননা সঞ্জীব কর্মকারের নিজস্ব Manufacturing মেশিন, কোনো ট্রেডিং এর কোনো গল্প নেই, আমরা নিজেরা তৈরি করি। তার উদাহরণ আমরা দেখাচ্ছি, এই দেখুন, ঠিক আছে, ওয়্যার ক্যাট যে হয়, ওয়্যার ক্যাটের এইগুলো হচ্ছে তার মেটেরিয়ালস। আরো দেখাচ্ছি, এই যে রোলার, এই যে বিস্কুট মেশিনের যে ঘুরছে রোলার, এগুলো কিন্তু আমাদের, এগুলো হচ্ছে গান মেটাল আছে, ঠিক আছে, এসব আমাদের কিন্তু নিজস্ব তৈরি হয়।
তাহলে বিস্কুটের ব্যবসাটা কেউ যদি করতে চায় তার ইনভেস্ট কিরকম হতে পারে,
ইনভেস্ট দাদা নানা রকমের আছে। যদি আপনি শুধু ড্রপিং মেশিনটা আমাদের কাছে নেন তাহলে পরে একরকম রেট, এবার এর সঙ্গে যদি আপনি মিক্সচার ওভেন নেন আর এক রকম রেট। আমাদের কারখানায় আসবেন, যতটা কম রেটে দেওয়া যায় আমরা দেবো দাদা, যেহেতু আমরা ম্যানুফ্যাকচার, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, শুধু পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষ না, গোটা ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে কম রেটে মেশিন আপনি আমার কাছে পাবেন। ড্রপিং মেশিন নেন, মিক্সচার নেন, চাই ওভেন নেন, যাই নেবেন, সবার থেকে কম রেটে সঞ্জীব কর্মকার দেবে।
আর মেশিনের প্রোডাক্টিভিটি পার আওয়ার্সে কিরকম থাকবে?
এই বিস্কুট মেশিনে আপনি দশ থেকে বারো ঘন্টা যদি বিস্কুট করেন, ঠিক আছে, দুখানা লেবার যদি আপনি দিতে পারেন, একজন সামনে থেকে অপারেটিং করবে মেশিনটা আর একজন পিছন দিক থেকে শুধু ট্রে দেবে। কোম্পানির মানে ম্যানুফ্যাকচারিং কতটা হবে, যেটা আমাদের কোম্পানি বলছে সেটা হচ্ছে দশ থেকে বারো ঘন্টায় এক হাজার পাঁচশো কেজি, দেড় হাজার কেজি বিস্কুট আপনি করতে পারবেন।
স্যার, মার্কেটে অনেক ধরনের ব্যবসা আমরা দেখেছি, তার মধ্যে থেকে আপনি এই বেকারি বিস্কুটের ব্যবসাটাকে কেন আমাদের দর্শকদের সামনে তুলে ধরছেন?
এটা কোনো দাদা সিজনেবল ব্যবসা নেই, এটা আপনি সব সিজনে বিক্রি করতে পারবেন। গ্রীষ্ম বর্ষা মানে কোনো সিজন নেই, আপনি সব সিজনে মানে মুড়ি মুরগির মতো বিক্রি। আর হচ্ছে লাভটা প্রচুর পরিমাণে, ঠিক আছে, লসের কিছু নেই। আর একটা জিনিস হচ্ছে এর কোনো ওয়েস্টেজ কিছু নেই, ঠিক আছে, এর কোনো ওয়েস্টেজ কিছু নেই। এইসব জিনিসগুলোর জন্য কিন্তু এই ব্যবসা সবার থেকে আলাদা, এই জিনিস আপনার বিক্রি হবেই। আর এই প্রোডাক্টটার মার্কেট অলরেডি আপনার কাছে হয়েই রয়েছে, ঠিক আছে, আপনাকে নতুন করে ধরারও কোনো গল্প নেই। আপনার শুধু মালটা তৈরি করুন, ঠিক আছে, বিক্রি আপনার গ্যারান্টি হবে হবে হবেই।
আপনার যে বিস্কুট মেশিনটা আছে, বিস্কুট মেশিনটা কি কি ফিচার্স আছে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
এই যে অটোমেটিক bakery biscuit মেশিন, ঠিক আছে, এই মেশিনটা হচ্ছে ফিচার্স মানে আপনি ওয়্যার ক্যাট বিস্কুট মানে যেগুলো আপনার ডিজাইন আলা বিস্কুট হয়, আপনার গোল করতে পারেন, চৌকো করতে পারেন, লাভ করতে পারেন, যেমন খুশি ডিজাইন, সেই বিস্কুটটাকে বলা হয় ওয়্যার ক্যাট বিস্কুট, সেটা আপনি করতে পারবেন। আর আপনি রোটারি মেনু মানে নানা রকম ডিজাইন, লম্বা চৌকো হ্যাডা গ্যাডা সব কিছু আপনি এই মেশিনে করতে পারবেন। এই যে মেশিনটা আপনি দেখছেন, ঠিক আছে, এটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি, ঠিক আছে। আর এই যে পাশে যে মেশিনটা দেখছেন, এটা হচ্ছে গুজরাটের মেশিন, ঠিক আছে, এইটা কিন্তু জিঞ্জি কোম্পানির ড্রাইভ আছে। আর আমাদের যেটা মেশিন আমরা দিচ্ছি, ঠিক আছে, আমাদের মেশিনের ড্রাইভ কিন্তু কমটনের ড্রাইভ, প্যানেল বোর্ড ড্রাইভ সব কিন্তু আমাদের কমটনের, সেটা আমাদের দর্শকদের ভালো করে দেখাও। এই দেখো আমাদের এইটা প্যানেল বোর্ড কিন্তু ওয়েকানের আছে। এই যে ড্রাইভ যেগুলো আমাদের দর্শকদের ড্রাইভটাও আমি দেখাচ্ছি, একটু ড্রাইভটা ভালো করে দেখাও। এই যে ড্রাইভগুলো দেখছো, এই ড্রাইভগুলো কিন্তু দাদা আমাদের সব কমটন কোম্পানি আছে। কমটন হচ্ছে ড্রাইভের মধ্যে সেরা। এই কমটনের ড্রাইভ যদি আপনার পাঁচ বছর পর খারাপ হয় তাহলেও কিন্তু আমরা রিপেয়ার করে দিতে পারবো, যেটা কিন্তু আমরা অন্য ড্রাইভ রিপেয়ার হয় না, কমটনই একমাত্র ড্রাইভের জগতে রিপেয়ার হয়। এই যে মোটর ফটর যা দেখছেন সব কিন্তু সেরা মোটর। আর এই যে প্যানেল বোর্ড ফ্যানেল বোর্ড যা দেখছেন সব উন্নত মানের, ও এখানের মাল, ঠিক আছে। এগুলো কিন্তু আমার নিজের মেশিন। আর আমি যখন প্রথম বাতাসা বিস্কুটের ভিডিও করেছিলাম তখন কিন্তু দেখুন এই মেশিনটা দিয়ে আমি ভিডিও করেছিলাম। এইখানে দেখুন সবগুলো, এগুলো কিন্তু অন্য কোম্পানির ড্রাইভ, ঠিক আছে, কালো ড্রাইভ অন্য কোম্পানির, আর আমার কিন্তু কম টনের। এটা আপনারা বুঝতে আপনাদের অসুবিধা হবে না। মোটরগুলো দেখান, এদিকের মোটরগুলো আমাদের দর্শকদের দেখাও, দেখো সব অন্য টাইপের মোটর, ঠিক আছে। আর আমার মোটর কিন্তু এর থেকে অনেক উন্নত, অনেক উন্নত, অনেক উন্নত। আসল মেশিন হচ্ছে বিস্কুটের মেশিন, যার মধ্যে টোটালি টেকনোলজিতে ভরা। টেকনোলজি আজকে আমাদের মধ্যে আছে বলে আমরা ম্যানুফ্যাকচার, ম্যানুফ্যাকচার সবাই হতে পারে না। কর্মকার মেশিনারি, ঠিক আছে, এর নামের মধ্যে অনেক গভীরতা আছে। সঞ্জীব কর্মকারের কাছ থেকে আজকে সবাই বাতাসার মেশিন কেন নেয়? আজকে সঞ্জীব কর্মকার এই বিস্কুটের মেশিনটা তৈরি করেছে, ঠিক আছে, টোটালি টেকনোলজিতে ভরা। কেন তৈরি করেছি? আমাদের পশ্চিমবঙ্গের ভাই বোনেদের জন্য, ঠিক আছে। পশ্চিমবঙ্গ কেন, বিহার বলুন, আসাম বলুন, ঠিক আছে, ত্রিপুরা বলুন, পশ্চিমবঙ্গের সঙ্গে যেই রাজ্যগুলো ওতপ্রোতভাবে জড়িত আছে, ঠিক আছে, সব জায়গার ভাই বোনেদের জন্য কিন্তু আজকে আমার এই মেশিন তৈরি করা। শুধু আমার পকেট ভরার জন্য আমি এই মেশিন তৈরি করিনি, পকেট ভরার জন্য তো ভগবান আমাকে অনেক দেয়। নকুলদানার মেশিন আছে, বাতাসার মেশিন আছে, বিস্কুটের মেশিনটা করেছি। আপনারা উন্নত করুন, ঠিক আছে, আপনারা উন্নতি করুন, আর সঙ্গে আমাদের ফ্যাক্টরিও এগিয়ে যাক। এই বিস্কুটের মেশিন যদি আপনি বাইরের রাজ্য থেকে আনতে যান প্রচুর টাকা দাম নেবে। তৈরি করে শুধু ভারতবর্ষের দুখানা কোম্পানি, এক গুজরাটের কোনো কোম্পানি আর দুই কোয়েম্বাটুরের কোনো কোম্পানি। তাদের গল্প বিশাল বড়। গরিবের কথা দাদা কেউ ভাবে না, গরিবের কথা ভাববে যদি কেউ, একমাত্র এই সঞ্জীব কর্মকারী ভাবে। এর জন্য বলবো আমাদের কারখানায় আসবেন, এসে আপনারা মেশিন দেখে যান, প্রশিক্ষণ নিয়ে যান। আর বিজনেস, বিস্কুটের থেকে সেরা business ideas কিচ্ছু নেই। এত এত বড় কথা বলতে পারি, বাতাসা নকুলদানার থেকেও বিস্কুটের ব্যবসা কিন্তু ভালো ব্যবসা।
তাহলে স্যার এবার রিকোয়েস্ট করবো মেশিনের সাহায্যে যদি আমাদেরকে একটু biscuit তৈরি করে দেখেন খুব ভালো হয়।
দেখুন আমার এই নিজের, আমার পুরো মেহনত, পুরো দেড় বছর ধরে আমি খেটেছি এর পিছনে, ঠিক আছে, প্রচুর ইঞ্জিনিয়ার লাগিয়েছি। আমার মেহনতের মেশিন থেকে কিভাবে biscuit বেরাচ্ছে সেটা আমরা দর্শকদের এবার দেখাচ্ছি। বিস্কুটের ব্যবসা করতে গেলে আপনাদের তিনটে মেশিনের দরকার আছে। সবার প্রথম যেটা, সেটা হচ্ছে এই মিক্সচার। এই যে মিক্সচার দেখছেন, এইটা পনেরো কেজির মিক্সচার আছে, আমরা পাবলিকদের বোঝানোর জন্য আনি। এর তিরিশ কেজির মিক্সচার হয়, ষাট কেজির মিক্সচার হয়, একশো কুড়ি কেজির মিক্সচার হয়, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে আপনার এই ড্রপিং মেশিনটা, ঠিক আছে। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা দেখুন চালু হয়ে গেল, ঠিক আছে। এইখান দিয়ে সবকিছু লেখা আছে, start, stop, reset, emergency stop, home sense, tray, ঠিক আছে, ট্রে সেন্স, সবকিছু। এইখানে দেখুন আমার কোম্পানির নামও লেখা আছে, সঞ্জীব কর্মকার, ঠিক আছে, মোবাইল নম্বর সবকিছু লেখা আছে। আর এইখানে সবকিছু দেওয়া আছে, ওয়্যার ক্যাট, রোটারি, ম্যানুয়াল সবকিছু, ঠিক আছে। এখানে দেখুন মেনুতে সবকিছু দাদা লেখা আছে, রোটারি, ওয়্যার কাট, ঠিক আছে, লং স্টেশনারি, স্টেশনারি সবকিছু আপনার করা আছে। এগুলো আপনারা যেমন মোবাইল টেপেন, মোবাইল থেকে যেমন আপনারা সবকিছু করতে পারেন, সেইগুলো এখানে সব সেট করা আছে। এই দেখুন অটোমেটিক চলে এসেছে, ডিস্টেন্স, থিকনেস, ঠিক আছে, টেবিল আপ ডাউন সব কিন্তু আপনি মেশিনের সাহায্যে অপারেটিং করতে পারবেন। সেইভাবে আমরা এর মধ্যে প্রোগ্রামটা আপনাকে ভরে দিয়েছি, যাতে কোনো আপনার সুবিধা অসুবিধা না হয়। সারা ভারতবর্ষের মধ্যে যে দুখানা কোম্পানি এই মেশিন তৈরি করে, তাদের যে তারা যে মেশিন করে তার থেকে আমাদের মেশিন অনেক উন্নত, অনেক উন্নত। আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, দুদিনের মধ্যে কিন্তু আপনারা কাজ শিখে নিতে পারবেন। এইখানে দেখুন, এই যে স্টার্ট করলে স্টার্ট হয়ে গেল। এই দেখুন স্টার্ট করলাম, এই দেখুন biscuit পড়ছে।
অটোমেটিক হবে তো?
অটোমেটিক দাদা, ঠিক আছে, অটোমেটিক। ডিজাইন দেখুন, এই ডিজাইন আপনি পশ্চিমবাংলার বুকে পাবেন না। কোয়ালিটি দেখুন, ফিনিশিং দেখুন দাদা, ফিনিশিং দেখেছেন? দেড় বছরের বহুত মেহনত করে আজকে এই জিনিস তৈরি করেছি আমাদের বাংলার যুবক যুবতীরা যাতে উন্নতি করতে পারে, ঠিক আছে। সঞ্জীব কর্মকারকে এক ডাকে সবাই চেনে কেন? ইউটিউব ফেসবুকে সঞ্জীব কর্মকারের ভিডিও এত চলে কেন? সঞ্জীব কর্মকার হচ্ছে ম্যানুফ্যাকচার। পেপার প্লেট মেশিন যারা তৈরি করে তারা ম্যানুফ্যাকচার হবে না, ওইগুলো সবাই করতে পারে। ইটার মেশিন সবাই করতে পারে, এই মেশিন সবাই করতে পারে না। এই মেশিন সঞ্জীব কর্মকার ছাড়া কেউ করতে পারে না। দেখে নিন, এইখানে দেখো ভাই, আমাদের একটু দর্শকদের দেখাও। এইটা আমি একটা জিনিস বলছি, এইখানে দেখুন ছখানা লাইন হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এইখানে দেখুন ছখানা লেখা আছে, আর ও ডাব্লু মানে কটা পড়বে, র র মানে ছটা। এটা যদি আমি কথার কথা সাতটা করব, সাত, এবার এন্টার করলাম, এখানে দেখুন সাত হলো। এই যে সাতখানা আমি করলাম, এবার কি করবো, স্টার্ট করব, আর এখানে স্টার্ট করব। দেখুন এবার সাতখানা পড়বে, আগের বার ছটা ছিল, ছটা পড়েছিল, একখানা, দুটো, তিন, সাতটার বেশি আটটা কিন্তু পড়বে না, চারটে।
এগুলো কি বিভিন্ন ডিজাইনেরও হবে তো?
বিভিন্ন ডিজাইনের হবে স্যার। এই একই ডাই দিয়ে আমি আট দশ রকমের ডিজাইন করতে পারি, ঠিক আছে। এরকম আমি দর্শকদের অন্তত গোটা একশো রকমের ডাই দেবো। পাঁচটা হলো কিন্তু, ছটা, দেখুন সাতটা হয়ে গেল, আর কিন্তু হবে না। এইবার ট্রে কিন্তু অটোমেটিক চলে যাবে, দেখুন ট্রে চলে যাচ্ছে, আর আর কিন্তু হলো না, বেরিয়ে গেল। এইবার আমরা স্টপ করে দিলাম। সাতখানা হলো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই হচ্ছে। এইখানে যদি আমি চারটে করি তো চারটে হবে, তিনটে করলে তিনটে হবে, কোনো ব্যাপার না। একটা করলে একটা হবে, দশটা করলে দশটা হবে। একখানা ট্রেতে দশটার বেশি ধরে না, ওর জন্য দশটা অবধিই হবে, ঠিক আছে। এইবার আমরা এই ডাই দিয়েই অন্যরকম ডিজাইন করে দেখাবো। মধু বিস্কুট যেটা আমাদের এই বাংলায় প্রচুর চলে, এই যে আমাদের মার্কেট থেকে অলরেডি কিনেও নিয়ে এসেছি মধু বিস্কুট, ঠিক আছে। এটা কিন্তু হাতে করা, দেখুন হাতের ডিজাইন কিন্তু সুন্দর না, আপনার মেশিনের ডিজাইন দেখবেন তার পার্থক্যটা আপনি পেয়ে যাবেন। কি করবো, এখানে সব সেট করাই আছে, আমরা এখানে স্টার্ট করব আর এখানে স্টার্ট দেবো। দেখুন মধু বিস্কুটটা ডিজাইনটা দেখুন কত সুন্দর, দেখুন শেপ, দেখুন মেশিনের শেপ।
অটোমেটিকই হতে থাকবে তো?
সব অটোমেটিক হবে দাদা, ঠিক আছে। এখানে কিন্তু আমরা ছখানা লাইন করা আছে মেশিনে, ছখানা হবে। ডিজাইন দেখুন, হাতের ডিজাইন আর মেশিনের ডিজাইনের মধ্যে কত পার্থক্য দেখুন। মধু বিস্কুট এই একই ডাই দিয়ে কিন্তু করছি, আগের ডিজাইন অন্য ছিল, এবারের ডিজাইন অন্য হলো। এখানে আপনারা rotary, long rotary, stationary, long stationary, wire cut, পাঁচ রকমের মেনুর বিস্কুট কিন্তু আপনারা আমাদের এই মেশিন দিয়ে করতে পারবেন। হাতে যেখানে ঘন্টায় দশ কেজি ময়দার কাজ করতে পারবেন না, এই মেশিনে কিন্তু ঘন্টায় আপনার এই দেখুন ছখানা হয়ে গেছে, আমরা এমার্জেন্সি স্টপ করে দিলাম। দেখুন এইখানে আমাদের দর্শকদের দেখাও ভাই, এখানে দেখুন রোতে ছয় লেখা আছে, ঠিক আছে, এখানেও কিন্তু ছটা লাইন হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এইবার আমরা অন্য মেনুর বিস্কুট করবো এই একই ডাই দিয়ে। এই দেখুন এই একই ডাই দিয়ে কিন্তু আমরা অন্য বিস্কুট করছি। ডিজাইনটা দেখুন দাদা, ঠিক আছে, ডিজাইন দেখুন, ফিনিশিং দেখুন, বিরাট ফিনিশিং, ফিনিশিং দেখুন, এটাকে বলা হয় লং রোটারি, ঠিক আছে। ডিজাইন দেখুন, মাঝখানেরটা ই আর নিচের দিকেরটা অন্যরকম। দেখুন এই একই ডাই দিয়ে কিন্তু আমরা তিন রকম বিস্কুট বের করলাম, ঠিক আছে। এটাকে বলা হয় লং স্টেশনারি। এবার লাস্ট আরো এক রকমের ডিজাইন আমরা একই ডাই দিয়ে দেখাচ্ছি। এবার করবো যেটা, সেটা হচ্ছে লং রোটারি। দেখুন একই ডাই দিয়ে আমরা অন্য রকমের ডিজাইন করবো। এখানে স্টার্ট করব, এখানে স্টার্ট করব, দেখুন লং রোটারি এটা দেখুন, এটাকে বলেছে, এই যে ডিজাইনটা হচ্ছে এটা হচ্ছে লং রোটারি। ডিজাইন দেখুন দাদা, ডিজাইন দেখবেন মাথা খারাপ হয়ে যায়, হাতে কোনোদিন এরকম ডিজাইন আপনারা করতে পারবেন না।
সব একটাই ডাইতে হচ্ছে তো?
হ্যাঁ, একটাই ডাইতে। দেখুন এটা, এটা ডিজাইন টোটালি অন্যরকম, ঠিক আছে। দেখুন এটা কিন্তু দাদা ডিজাইনটা টোটালি, এই ডাই দিয়ে আমরা আরো দশ কুড়ি রকম পঞ্চাশ রকমের ডিজাইন আমরা করতে পারি। শুধু এইখানে প্রোগ্রামটা চেঞ্জ করব, এই যে ডিস্টেন্স দেখছেন, থিকনেস দেখছেন, এইগুলো শুধু জাস্ট চেঞ্জ হবে, ঠিক আছে। এইবার আমরা যে ডিজাইনটা করাবো সেই ডিজাইনটা বিশেষ করে গুজরাটে খুব পপুলার, ঠিক আছে। সেই বিস্কুটটা আমরা করছি, ঠিক আছে। সেই বিস্কুটটা গুজরাটের পপুলার বিস্কুট কিন্তু আমরা এবার করব। স্টার্ট করলাম, দেখুন দেখুন ডিজাইনটা দেখুন দাদা, গুজরাটের ডিজাইন করলাম। গুজরাটে এই কোয়ালিটি ডিজাইনের বিস্কুটটা খুব চলে। এইটা আপনার পাঁচ টাকার গুজরাটে বিক্রি হয়, ঠিক আছে। আপনার তৈরি করতে মোটামুটি দেড় টাকার মধ্যে আপনার তৈরি হয়ে যায়, দেড় টাকা থেকে এক টাকা আশি পয়সার মধ্যে। মার্কেটে বিক্রি হয় পাঁচ টাকার, আপনি হোলসেলারদের দিতে পারবেন তিন টাকা চল্লিশ পয়সা। এক টাকা সত্তর পয়সা যদি আপনার খরচা হয়, তাহলে পরে আপনার তিন টাকা চল্লিশ পয়সা হোলসেলে বিক্রি, মানে হচ্ছে এক টাকার মালটা কিন্তু আপনার দু টাকায় বিক্রি হয়। ডিজাইনটা দেখুন, ডিজাইন দেখবেন দাদা মন ভরে যাবে। গুজরাটের ডিজাইনটা তৈরি করে, এটা গুজরাটে হেভি এই পপুলার চলে এই বিস্কুটটা, এই ডিজাইনের বিস্কুট। আজকে আমরা এখানে আপনাদের চার রকমের আমি রোটারি মেনুর ডিজাইন দেখালাম। এখানে আপনি যদি বলেন চারশো রকমের ডিজাইন দেখাতে, চারশো রকমের ডিজাইন করতে, কিন্তু চারশো রকম ডিজাইন দেখাতে গেলে পাঁচ ঘন্টা লেগে যাবে, ঠিক আছে? চার রকম আপনারা যত খুশি ডিজাইন আপনারা করতে চান এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। এই মেশিন হচ্ছে সেরকমই মেশিন আছে, ঠিক আছে? এবার আমরা যে বিস্কুটটা তৈরি করবো সেটা হচ্ছে ওয়্যার কাট বিস্কুট। আপনারা গোল করতে পারেন, চৌকো করতে পারেন, লাভ করতে পারেন, আপনার মনের মতো যদি কোনো ডিজাইন করতে পারেন সেই ডাই আমরা করে দেবো, সেটাও আপনি করতে পারেন। এইখানে আমরা সেটা দেখাবো। এখানে আমরা চৌকোটা আর গোলটা দেখাচ্ছি, ঠিক আছে? এটা ওয়্যার কাট মেনু, এখানে দেখুন সবকিছু লেখা আছে, বেল্ট, ডগ, ওয়্যার কাট, কিছুই না। এই স্টার্ট করব, ঠিক আছে? আর এখানে স্টার্ট করব। দেখুন ফিনিশিং দেখুন, যেমন গোল তেমন চৌকো। দেখুন দেখুন ডিজাইনটা আমাদের দর্শকদের ভালো করে দেখাও ভাই। দেখো যেখানে হাতে দশ কেজি বিস্কুট করা যায় না, সেখানে এই মেশিনে আপনি এক ঘন্টা একশো কুড়ি থেকে দেড়শো কেজি বিস্কুট অবধি আপনি করতে পারবেন। এখানে দেখুন হয়ে গেল এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে দেখো ছখানা। এটা এবার আমরা করব, এখানে রোতে ছখানা লেখা আছে, এই রটা আমরা এবার করব পাঁচ, ফাইভ, এন্টার করলাম। এবার আমরা এইটাই পাঁচ রকমেরই করবো। এইখানে যেমন ছয় মানে একটা এসে সাতখানা আছে, ছয় সাতা বিয়াল্লিশখানা বিস্কুট পড়লো, এবার পাঁচখানা আছে মানে পাঁচ সাতা পঁয়ত্রিশটা বিস্কুট আমরা বের করব। আমি নিজেই নিজেই যেহেতু অপারেটিং করছে একজন মানুষ, তার জন্য এটা দেখুন আমি নিজেই হাতে এইবার এর মধ্যে দিয়ে দেবো। এইটা একজন মানুষই চালাতে পারবে এই মেশিন, দুজনেরও দরকার হয় না। আর দুজন হলে পরে প্রোডাকশনটা আরো বেশি হবে, পিছন দিকে আরেকজন ট্রে দেবে, যেহেতু একা মানুষ একখানা ট্রে দিয়েই করতে পারবো। আমি ঢাকলাম এইভাবে, খুব ইজি, খুব ইজি। বাড়ির লাইনেও চালানো যায়, আপনি থ্রি পেস লাইনেও চালাতে পারেন। থ্রি পেস লাইনে চালাতে পারলে জিনিসটা আরো ভালো হয়। এইখানে আছে আপনার সেন্সার, ঠিক আছে? সেন্সারের পিছনে একটু ট্রেটা দেবো। এইবার দেখুন আমরা কিছুই না, জাস্ট স্টার্ট করব, আর এখান থেকে স্টার্ট করলাম। দেখুন ডিজাইন, দেখুন ফিনিশিং, দেখুন কোনো গল্প হবে না দাদা, ঠিক আছে? এই মেশিন যদি পশ্চিমবঙ্গের মধ্যে কেউ তৈরি করতে পারে, আমি হিন্দু ধর্ম ছেড়ে আমি মুসলিম ধর্ম গ্রহণ করব। সঞ্জীব কর্মকার এই কথা বলল। দেখুন হয়ে গেল। এবার আমরা এখানে স্টপ টিপবো, স্টপ করে হয়ে গেল। দেখুন পাঁচখানা টিপেছি, পাঁচখানা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। ডিজাইন দেখুন দাদা, ডিজাইন ডিজাইন দেখুন। এইবার যে জিনিসটা দেখাচ্ছি আমাদের মেশিনে, এইখানে দেখুন রোতে লেখা আছে টেন, ওয়ান জিরো, ঠিক আছে?
মানে দশটা হবে।
মানে একখানা ট্রেনের মধ্যে যে আমি বলেছিলাম যে দশটা অবধি আমরা মাল করতে পারবো, সাতটা line, seven nozzle dopping machine, সাত ইন্টু দশ, সত্তর খানা বিস্কুট একবারে বেরাবে। বেল্ট স্পিড দেখুন কত করেছি, সেভেন পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে? ডগটা কুড়ি করেছি। এইগুলো সব প্রোগ্রামের মধ্যে করা হবে, এগুলোকে নিজে থেকে বুঝে বুঝে করতে হবে, সেগুলো আমাদের টেকনিশিয়ান হাতে ধরে কাজ শেখাবে। এবার আমরা কি করব, কিছুই না, জাস্ট এটাকে স্টার্ট করব আর এই স্টার্ট চালু করব। দেখুন দশখানা পরে কি পরে না, নিজের চোখে দেখুন। ফিনিশিং দেখেছেন? হাতে কোনোদিন এত সুন্দর বিস্কুটের ফিনিশিং আনতে পারবে না, যেটা মেশিনে আমরা করতে পারবো। এই তো হাতের বিস্কুট, হাতের বিস্কুটের ফিনিশিং এর কোনো ফিনিশিং আছে? হাতের বিস্কুটের, মেশিনের বিস্কুটের ফিনিশিং দেখুন, দেখুন কোনো গল্প হবে না। এই বিস্কুট, এই মেশিন একমাত্র পশ্চিমবঙ্গের বুকে সঞ্জীব কর্মকার ছাড়া কারুর কাছে পাবেন না। সঞ্জীব কর্মকার যখন থাকবে না, এই মেশিনও থাকবে না। এবার আমরা গুনবো, আমাদের দর্শকদের ভালো করে দেখাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ লাইনে গোনাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দশ ইন্টু সাত সত্তর। নিজের চোখে আপনারা দেখে নিন, ঠিক আছে? কোনো গুজরাট কোনো দিল্লি যাওয়ার দরকার নেই, ঠিক আছে? পশ্চিমবঙ্গের বুকে যখন সঞ্জীব কর্মকার আছে, সব সময় গরিব মানুষের পাশে আছি, মধ্যবিত্ত মানুষের পাশে আছি, ধনী মানুষের পাশে আছি। সঞ্জীব কর্মকার হিন্দু মুসলিম সবার পাশে আছে, ঠিক আছে? যেসব হিন্দু ভাই বোনেরা এই ব্যবসা করতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগ করুন, যেসব মুসলিম ভাই বোনেরা যোগাযোগ করতে চান, ব্যবসা করতে চান, তারাও আমাদের পাশে আসুন। কোনো ধর্ম বর্ণ এই ব্যবসা কোনো কিছু মানে না, এই ব্যবসা ধর্ম বর্ণ কিচ্ছু মানে না। এই ব্যবসা দিতে জানে শুধু টাকা, শুধু রোজগার দিতে জানে। আপনি যদি ভালো রোজগার করতে চান, এই বিস্কুটের বিকল্প ব্যবসা পশ্চিমবঙ্গে কেন গোটা ভারতবর্ষের বুকে কেউ দিতে পারবে না, যেটা কর্মকার মেশিনারি সঞ্জীব কর্মকার দীর্ঘ দেড় বছরের সাধনার পর এই মেশিন আজকে তৈরি করেছে। এই যে আমার মেশিন, আর এই তো পড়ে রয়েছে পাশে গুজরাটের মেশিন। এই যে আমার মেশিনের এইদিকে আসো ভাই, দেখাও আমাদের দর্শকদের আরেকবার। আমার মেশিনে কম টনের ড্রাইভ কথা বলে, আর অন্য জায়গার মেশিনের ড্রাইভ কথা বলবে অন্য ড্রাইভ। এই যে আমি কোনো কোম্পানির নাম নেব না, অন্য ড্রাইভ কথা বলবে। আর সঞ্জীব কর্মকার মেশিনের কথা বলবে কমটন, কমটন ছাড়া সঞ্জীব কর্মকার কিছু চেনে না, কমটন হচ্ছে সবার সেরা। এই মেশিনের সাহায্যে আমরা দেখালাম আপনার কিভাবে বিস্কুট তৈরি হচ্ছে, ঠিক আছে? এইবার এর পরবর্তী কাজ কি আছে, এটাকে জাস্ট ওভেনে আপনাকে বেক করা, ঠিক আছে? সেগুলো যখন আপনারা আমাদের থেকে মেশিন নেবেন, আমাদের টেকনিশিয়ান আপনাকে বাড়ি যেয়ে হাতে ধরে দাদা কাজ শিখিয়ে দেবে, ঠিক আছে? কোনো প্রবলেম আপনাদের হবে না।
তাহলে স্যার বিস্কুট তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি লাগবে?
বিস্কুট তৈরি করতে গেলে মোটামুটি প্রচুর র মেটেরিয়ালস লাগে, সব ছোটোখাটো জিনিসগুলো, যার জন্য টেস্ট বাড়ে। আমি কিছু কিছু জিনিস তার মধ্যে দেখাচ্ছি, নাইনটি পার্সেন্ট আমি দেখাচ্ছি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছি না। প্রথমেই লাগে গ্লুকোজ, অবশ্যই ডাবর কোম্পানির গ্লুকোজ। গ্লুকোজের মধ্যে কিন্তু ডাবর হচ্ছে সব থেকে নাম্বার ওয়ান ব্র্যান্ড। আপনি যদি ডাবর কোম্পানির গ্লুকোজ নেন তো আপনার টেস্ট বাড়বে। আরও দেখাচ্ছি আমি, দুধ, আমুল, আমুলের থেকে ভালো দুধ কেউ দিতে পারবে না, আমুল কোম্পানির দুধ দরকার। তারপর আপনার লবণ, ঠিক আছে। এই যে দেখুন আমাদের দর্শকদের ভালো করে দেখান, বেকিং পাউডার লাগে দাদা, ঠিক আছে, বেকিং পাউডার লাগে। এইটা দেখান আমাদের দর্শকদের, বেকিং সোডা লাগে, ঠিক আছে। আর ফ্লেভার আপনি যেমন খুশি ফ্লেভার করতে পারেন। এই যে ভ্যানিলা ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার আছে, ঠিক আছে, অনেক রকম ফ্লেভার, পাইনঅ্যাপেল ফ্লেভার আছে, প্রচুর রকমের ফ্লেভার আপনি কিন্তু মার্কেটে পেয়ে যাবেন। আমরা সব দর্শকদের বলে দেবো। মেন যে জিনিসটা সেটা হচ্ছে ময়দা লাগে। এইগুলো আমাদের দর্শকদের দেখাচ্ছি। ময়দা, এই দেখুন ময়দা লাগে, এই ময়দা কিন্তু আমাদের মেন জিনিস। ময়দা, ময়দা লাগে আপনার, এই যে ঘি লাগে, এই যে ঘিয়ের কৌটো দেখছেন, ঘি লাগে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের মেন মেন জিনিসগুলো লাগে। আর লাগে হচ্ছে আপনার চিনির গুঁড়ো, ঠিক আছে। যত চিনির গুঁড়ো আমি বেশি দেবো তত কিন্তু বিস্কুটের টেস্ট আরো বাড়বে। যত আমি ঘি বেশি দেবো তত আমার বিস্কুটের টেস্ট আপনার বাড়বে। যখন আমি কমা কোয়ালিটির biscuit করবো তখন কিন্তু চিনির পরিমাণ, ঘিয়ের পরিমাণটা কম হবে, এটা সবসময় মাথায় রাখতে হবে। এই দেখুন চিনির গুঁড়ো, চিনির গুঁড়োটা বিশাল সাদা হয়, ময়দার থেকেও কিন্তু চিনির গুঁড়োটা সাদা, ঠিক আছে। এই চিনির গুঁড়োটা আপনার লাগবে। এই এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনার biscuit লাগে। আরও কিছু জিনিস লাগে, যখন আপনারা আসবেন আপনাদের সঠিক প্রশিক্ষণটা আমরা দেবো। আর কি লাগে আপনার, এরকম একটা দশ বাই বারো রুম লাগবে, দুখানা রুম লাগবে biscuit করার জন্য, আপনার বিস্কুটের বিজনেস করার জন্য। এক হচ্ছে একটা দশ বাই দশ রুমে আপনি এই মেশিনটা বসাবেন, যেখান থেকে আপনার বিস্কুটটা বেরাবে, আর মিক্সচার মেশিন সেই এই রুমে থাকবে। আর একটা হচ্ছে ওভেন, যেখানে বিস্কুটটা আপনি শোকাবেন, তার জন্য কিন্তু একটা দশ বাই বারো আপনার ঘর কিন্তু দরকার আছে, দুখানা রুমের আপনার দরকার আছে। আর মেশিনটা আপনি বাড়ির লাইনেও চালাতে পারেন, আর যদি মনে করেন থ্রি ফেজ লাইনে চালাবেন, থ্রি ফেজ লাইনেও চালাতে পারেন। যেহেতু বিজনেসের জিনিস, আপনি প্রথমে হয়তো বাড়ির লাইনে চালালেন, তারপরে আপনি কিন্তু থ্রি ফেজ লাইনটা নিয়ে নেবেন, তাহলে ভালো। এক্সট্রা পঁচিশ ত্রিশ হাজার টাকা আপনার থ্রি ফেজ লাইন নেওয়ার জন্য খরচা হবে, কিন্তু আপনার বিজনেস কিন্তু অনেক এগিয়ে যাবে।
এই biscuit তৈরি করতে গেলে কি শুধু এই একটা মেশিনের দরকার লাগে কি?
না দাদা, biscuit তৈরি করতে গেলে আপনাকে তিনটে মেশিনের দরকার আছে। এখানে আমরা ড্রপিং মেশিনটা দেখালাম আর মিক্সচারটা দেখালাম, আর একটা মেশিন লাগে, সেটা হচ্ছে আমরা ওভেন। চলুন ওটা আমাদের কারখানাতে যে আমরা দেখিয়ে দিচ্ছি। এতক্ষণ এবার আপনাদের biscuit তৈরিটা তো দেখালাম, ঠিক আছে। এইবার যে biscuit তৈরি হলো, এটাকে যে আমরা লাস্টে যে ওভেনে বেক করব, ঠিক আছে, সেটা আমরা দেখাবো। এইটা হচ্ছে দাদা রোটারি র্যাক ওভেন এটাকে বলা হয়, ঠিক আছে। এই ওভেন আপনার আপনার তিন রকমের হয়, একটা হচ্ছে ডিজেল ওভেন হয়, একটা হচ্ছে কাঠের ওভেন। এইটা হচ্ছে কাঠের ওভেন, বিয়াল্লিশ ট্রে হয়, চুরাশি ট্রে হয়। বিয়াল্লিশটা ট্রে মানে এর মধ্যে বিয়াল্লিশ খানা ট্রে আমরা এর মধ্যে ঢোকাতে পারবো, ঠিক আছে। এই দেখুন এর মধ্যে বিয়াল্লিশ খানা ট্রে কিন্তু আমরা ঢোকাতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে বিয়াল্লিশ ট্রে ওভেন, এটা কাঠ ওভেন। এরকম আপনার ডিজেল ওভেনও হয়। আমাদের এইদিকে দাদা ডিজেল ওভেন আছে, এই দেখুন এই ডিজেল ওভেনটা এটা ঢাকা রয়েছে, এটা অর্ডার আছে আপনার ত্রিপুরা যাবে। এটা হচ্ছে ডিজেল ওভেন, ঠিক আছে। এটা বিয়াল্লিশ ট্রেই আছে, চুরাশি পা চুরাশি ট্রে মানে চুরাশি খানা পাতা আপনি এর মধ্যে ঢোকাতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে ওভেনের চেম্বার। এই চেম্বারটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি বলে আপনারা এই চেম্বারগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টেন এম এম সিট দিয়ে তৈরি, পিওর স্টিল আছে দাদা, ঠিক আছে। এইখানে দেখুন আমাদের সব ওভেন দাদা তৈরি হচ্ছে, ঠিক আছে, পরস্পর লাইন দিয়ে লাইন আছে। আমাদের কারখানাটা আপনারা নিজেদের কারখানায় মনে করবেন দাদা, আসবেন নির্ভয়ে, দেখবেন, ভালো লাগলে তারপরেই নেবেন।
যে কোনো ব্যবসা করতে গেলে মানুষ সবার আগে কিন্তু সেই ব্যবসার প্রফিট দেখে, তাহলে এই বেকারি বিস্কুটের ব্যবসার প্রফিট কিরকম থাকতে পারে?
এই ব্যবসার প্রফিট হচ্ছে, আমি দাদা কোনো রেট বলবো না, কত কোনো দাম বলবো না, একটা জিনিসই বলবো, এক টাকার জিনিস আপনি সবসময় দু টাকায় বেচতে পারবেন। তার মানে এই ব্যবসার প্রফিটটা আপনি বুঝে নিন। এরকম বিজনেস আইডিয়া আপাতত পশ্চিমবঙ্গের বুকে কিছু নেই, ঠিক আছে। আমাদের কলিং করবেন, আমরা সব রকম গাইড করবো। আমাদের এখানে আসুন, মেশিন দেখার জন্য কোনো টাকা পয়সা লাগে না, কোনো চার্জ নেই, কিচ্ছু লাগে না। আপনারা এসে আগে দেখুন, দেখে যদি ভালো লাগে তাহলেই আপনি নেবেন।
স্যার, আমরা জানি মূলত এই বিস্কুট মেশিন বা বেকারি মেশিন বাইরের স্টেট যেমন গুজরাট আছে, মহারাষ্ট্র আছে, এই সমস্ত স্টেটে পাওয়া যায়। আমাদের দর্শকরা সেই সব স্টেটগুলো ছেড়ে কেন আপনার কাছে এই বিস্কুট মেশিন নিতে হবে?
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেশিন পশ্চিমবঙ্গের বুকের এই সর্বপ্রথম লঞ্চ হলো। আর এই ব্যবসা যদি আপনি করেন, কোটির মধ্যে একজন আপনি এই ব্যবসা করছেন, ঠিক আছে, এটুকু আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। আর এই জিনিসের বিক্রি আপনার হবে হবেই, এর মার্কেট অলরেডি হয়েই রয়েছে। আর গ্যারান্টি দিয়ে বলতে পারি এই মেশিন এখন পর্যন্ত বাংলার বুকে কেউ দেখেনি। আর এগুলো আপনারা কেন আমাদের কাছে আসবেন? আমরা ম্যানুফ্যাকচারিং কোম্পানি, আমাদের এই কোম্পানি থেকে মেশিন দিলে আপনারা কোনোদিন ঠকবেন না। ম্যানুফ্যাকচারার কোনোদিন কাউকে ঠকায় না, সঞ্জীব কর্মকার আপনাদের ঠকাবে না। এর জন্য আপনাদের আরো বলবো, পশ্চিমবঙ্গের বুকে এই মেশিন আপনি কোনো জায়গায় পাবেন না, আর কেউ আপনাকে দিতে পারবেও না, ঠিক আছে। এই মেশিনের সেট আপ একমাত্র সঞ্জীব কর্মকার ম্যানুফ্যাকচার ছাড়া এর কোনো গল্প হয় না দাদা। আপনারা করুন, সবসময় আমরা আপনাদের পাশে আছি।
তাহলে ব্যবসা করতে গেলে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন পড়ে?
এই ব্যবসা করতে গেলে আপনাকে প্রথমে একটা ট্রেড লাইসেন্স লাগবে, আর একটা ফ্যাসাই লাইসেন্সের দরকার হয়, যেহেতু খাদ্যদ্রব্যের জিনিস।
তাহলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে তো?
স্ক্রিনে দেওয়া নম্বরে দাদা ফোন করবেন, আমি সবার ফোন তুলবো, গ্যারান্টি দিয়ে বলছি সবার ফোন তুলবো, একটা ফোন মিস হবে না। আমি না তুলি আমার স্টাফ ফোন তুলবে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।